মা ও মা, দরজা খোলো।
কি হয়েছে?
মা আব্বা কোনে?
কে তোর আব্বার দেখি করবি?
কত কথা কয় না, আব্বা কোনে তাই কও।
আজ কলেজে আছে।
বাড়াও, আব্বা আব্বা তাড়াতাড়ি বাড়াও, আব্বা আব্বা তাড়াতাড়ি বাড়াও।
কি হয়েছে, এত টাকাটাই করতেছিস কি?
আব্বা আমি বিয়ে করবো।
হারাম দাদা যেভাবে আইছে আমি মনে করছি কি বান হইছে।
আব্বা আমারে বিয়ে করাই দাও।
তোর মতো কালা ছাল কিটা বিয়ে করবে?
বা দাও না একটা করাই বিয়ে।
আমি তোকে বিয়ে করা দিতে পারবো না। তোর এই কালো চেহারা দেখে যদি কেউ পছন্দ করে তাহলে বিয়ে করে নিয়ে আসিস।
হে, ঠিক আছে।
যাও তুমি যাও, তোমার কিটা মেয়ে দেয় দেখ ফোনে।
যেরকম করেই হোক একটা মেয়ে পটানো লাগবে। আপনি আমাকে বিয়ে করবেন?
কালো সাপ কত তোর যদি এখন দিন পাই খাবার দেবো। জি ও চাচি, চাচি।
আপনি আমাকে বিয়ে করবেন?
কালু, নিজের চেহারা এখন আয়না দেখছিস? কোনদিন যদি তুই আমার সামনে পড়িস তোকে আমি জুতো পেটা করবো হারাম দাদা।
আল্লাহ, আমার কি বিয়ে হবে না? আমাকে একটা মেয়ে পায়া দাও। আমিন। আমাকে বিয়ে করবেন?
ভয় পান কে? আমি আপনাকে বিয়ে করব।
সত্যি?
সত্যি। আপনি কি আমাকে পছন্দ করেন?
পছন্দ করি।
যদি আমাকে পছন্দ করেন তাহলে আজকে আপনার বাপ নিয়ে আমার বাড়িতে আসেন, আমি আপনাকে বিয়ে করব।
তোমাদের বাড়ি কোনটা?
ওই যে বাড়ি দেখা যায় ওইটাই আমাদের বাড়ি।
আচ্ছা তুমি থাকো, আমার বাপ মা এখনই আসতেছে।
আব্বা দরজা খোলো।
ডাকিস কে?
তো মেয়ে ঠিক করে ফেলাইছে, তুমি তো বলে পাত্রী পাগল আছে, চলো এখন বিয়ে করবো।
কোন গ্রামে?
এই দক্ষিণ পাড়া, এখনই যাবো, রেডি হও। তুমি যে কইলে মেয়ে আমাকে পছন্দ করবে, ওই মেয়ে আমাকে পছন্দ করছে, বলছে তোমাদের নিয়ে যেতে, চলো এখনই রেডি হও।
A few moments later.
আব্বা তাড়াতাড়ি চলো, দেরি হয়ে গেল।
চাচা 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 চাচা, শাওনের সাথে যে মেয়ের বিয়ের কথা ছিল সে মেয়ে পালিয়ে গেছে।